হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সেকেন্ড ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা দেখতে থাকো এবং ব্লগটা কেমন লাগছে আমাকে অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে বলো।
এবারে highway youth club Barbari Durga Puja committee, তাদের ভাবনা বাঁশের ঝাড় ও পাখির বাসা। এবছরের দুর্গাপুজো উদযাপনে বাঁশের ঝাড় ও পাখির বাসা তাদের থিম। তাদের উপস্থাপনা রাখবার জন্য অনুরোধ করছি মঞ্চের সামনে।
এখানে একটা নাচ হচ্ছে, সেই নাচটা মিউট করে দিয়েছি কারণ কপিরাইট পড়ে যাবে। চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা ভালোবাসা নিয়ে ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে এসেছি। তো যারাই আমার কাছে আসবে কমেন্ট বক্সে আমার সব ভালোবাসা পাবে একশো পার্সেন্ট। এখানেও আমি মিউট করে দিয়েছি। শুধু একটাই কথা বলবো, মা সবাইকে ভালো রেখো। মা যখন চলে যায় সবারই কষ্ট লাগে এবং মা তো আবারই আসবেন। দেখতে দেখতে দিনগুলো চলে যাবে, দেখতে দেখতে পেরিয়ে যাবে এক বছর, আবার মাকে আমরা নতুনভাবে দেখব। এখানে অনেক সুন্দরভাবে বিসর্জন হচ্ছিল আর বড় বড় ঢাকের আওয়াজ হচ্ছিল, সেটা আমি মিউট করে দিয়েছিলাম। এই মিউটটা শোনা যাবে না, কারণ মিউটের সাথে সাথে ওই ঢাকের আওয়াজের সাথে পেছনে গান হচ্ছিল বলে আমি গানটা মিউট করে দিয়েছি। আর গান চললে পুরো কপিরাইট মেরে দেয় কোম্পানি, তাই জন্য আমি পুরোটাই মিউট করে দিয়েছি। এখানে খুব সুন্দর নাচ হচ্ছিলো, প্রচণ্ড ভালো নাচ হচ্ছিলো, আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। আবার নেক্সট মা, প্রত্যেকটা ক্লাবের মা যাচ্ছিলো, প্রত্যেকটা ক্লাবের মাকেই আমি আমার মনের কথাগুলো বললাম। জয় মা, ভালো থেকো মা, তুমি সুস্থভাবে যাও, সুস্থভাবে আবার এসো। এখানেও খুব সুন্দর, এটা হচ্ছে কার্নিভালের প্রোগ্রাম। তো কার্নিভালে খুব সুন্দর নাচ হচ্ছিলো। আমার সবথেকে ড্রেস আপটা এত সুন্দর লেগেছিলো, প্রত্যেকটা নাচই আমার ভালো লেগেছে আর প্রত্যেকটা নাচই আমি মিউট করে দিয়েছি। খুব দুঃখজনক, কিচ্ছু করার নাই, আমি গান রাখতে পারছি না ভিডিওর মধ্যে। অনেকদিন পর ব্লগটা দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই প্লিজ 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 লাইক, একটা লাইক তোমাদের আমার অনেক উপকার করবে। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। শুধু দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, কেটে কেটে দেখবে না।
মা যাচ্ছে, মাকে আবার প্রণাম করলাম আর প্রণাম করে বললাম, ভালোবাসার অঝোর ধারায় ভাসাও যদি তোমরা আমায়, ভাসবো আমি তোমাদের সাথে, অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব পরিবার। জয় মা, সবাইকে ভালো রেখো। কথা বলতে বলতে আমি থেমে যাচ্ছি আর জোরে জোরে কথা বলার চেষ্টা করছি। তোমার রাগ, তোমার অভিমান বড্ড ভালোবাসি, তার চেয়েও বেশি ভালোবাসি তোমাদের মুখের হাসি। I love you Facebook and YouTube followers. Facebook এবং ইউটিউব সংসারের সুখ দুঃখগুলি করব সবাই ভাগাভাগি। তোমাদের হাতে হাত রেখে দেব আমি জীবন পাড়ি। হাত বাড়ালেই দেখবে তোমরা, তোমাদের পাশে আছি আমি। নিরানব্বই পার্সেন্টেজ নয়, একশো পার্সেন্টেজ। তোমাদের বুকের বাম পাশেতে পাবে আমায় সর্বক্ষণ। জীবনের এই ওঠা পড়ায় পাশে থেকো সবসময়, ছোট বড় সব ক্রিয়েটারদের। তোমাদের কাঁধে মাথা রেখে দূর করবে ফেসবুক কোম্পানি সকল গ্লানি। চলো, অনেক অনেক কথা বলে ফেলছি, অনেক জোরে জোরে কথা বলছি। এখানেও মা যাচ্ছেন তার বাপের বাড়িতে। আমাদের কাছে এসেছিলো কিছুক্ষণের জন্য বা কদিনের জন্য। দেখতে দেখতে দিন চলে গেল। আবার মা ফিরে আসবেন আগমনী রূপে আগামী বছরে। এখানে একটা কার্নিভালের ভিডিও করছিলাম, শর্ট ভিডিও। তো এখানে ভিডিওটা করতে করতে আমি আবার ওই ভিডিওটা খুঁজে পেলাম না। এটা দিলাম আমি কার্নিভালের ভিডিও, সরি বিসর্জনের ভিডিও। কোথাকার কী ভিডিও দেখছি বুঝতে পারছি না। এটা কার্নিভালের ভিডিও। দেখো, যতই বৃষ্টি পড়ো আমরা আমাদের কাজ করব। এখানে যাচ্ছে, আমরা বৃষ্টি পড়ে পড়ে আমাদের কর্তব্যগুলো করছি। তুমি যতই বৃষ্টি পড়ো আমরা তো আমাদের কাজ করবই। এবং সবাই প্রোগ্রাম দেখছে, প্রোগ্রাম দেখেই তারপরেই সবাই বাড়ি গেছে। এখানে আরও প্রোগ্রাম হচ্ছিল, অনেকে এটা কি প্রোগ্রাম জানি না, ভাষণ দিচ্ছিল বোধ হয়। মিউট করে দিয়েছি, কোথায় মিউট করছি না করছি, কারণ ভিডিওটা চলছে, আমি কথাবার্তা বলে যাচ্ছি, জানি না কোথায় কি থামছে, বুঝতে পারছি না। যাই হোক, শুধু একটাই বলবো, বাসবো ভালো তোমাদের আমি মনের মতো করে, রাখবো তোমাদের বুকের মাঝে অনেক আদর করে। তোমরা আমার ভালোবাসা, তোমরা আমার জান, করো না অভিমান, শুধু কমেন্ট বক্সে লিখে যাও পাশে আছি জান। এই কথাটা কমেন্ট বক্সে সবাই লিখে যাও। অনেকদিন পর দিচ্ছি, যদিও ভিডিওটা অনেক দিনই শেষ হয়ে গেছে। যাই হোক, আমার কথাগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই বারবারই বলছি, একটা ভিডিও এডিট করতে তোমাদের ভিডিওটা দেখতে যেমন পাঁচ ছ মিনিট লাগে, কিন্তু ভিডিওটা এডিট করতে বা আপলোড করতে, এডিটিং করতে অনেক দিন অনেক দিন সময় লাগে। মানে একদিনও হয় দুদিনও হয় না, সময় বার করে করে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারাই জানে। যাই হোক, তোমরা যা যেটা আনন্দ করছো সেই আনন্দটা শেয়ার করো, আমিও দেখব।
অনন্য অসাধারণ আয়োজন রায়গঞ্জের এই রাজপথ জুড়ে সকলে মিলে আনন্দের।
এখানেও মিউট করে দিয়েছিলাম। এখানে হচ্ছে গিয়ে তোমার গিয়ে গান চলছিল, গানটা মিউট করে দিয়েছি। কোনো গানই আমি নিতে পারিনি, গান ছিল কিন্তু গানটাই মিউট করে দিয়েছি ভয়ে, এত কষ্ট করে। আর এদিকে দেখো, পুলিশটাকেও দেখতে হবে, উনি ডিউটি করবে না। আর কে যে পেদেছে, পাততে পাতে গন্ধ, উফ কী গন্ধ, গন্ধে থাকা যাচ্ছিল না, আর জায়গায় পাচ্ছিলাম না। পাদ মারতে মারতে প্রোগ্রাম দেখতে হবে, কিন্তু ছাড়া যাবে না প্রোগ্রাম। যাই হোক, এখানেও খুব সুন্দর একটা নাচ হচ্ছিল। একটাই কথা বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Thank you so much.